হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে গেছিলাম হচ্ছে আমরা বিপত্তারিণী মায়ের পুজো দিতে। তো আমাদের এখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে যেতে। তো আমরা সেখানে চলে গেছিলাম, পাড়ার অনেক বউরা মিলে গেছিলাম, গিয়ে পুজো দিতে চলে গেছিলাম। তো চলো পুজোটা তোমরাও দেখতে থাকো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওমা,
ঘন্টা বাজান।
ঠান্ডা নিচে নামাও।
ওম বামগুরুভ্যায় নমঃ, পরগুরুভ্যায় নমঃ, পরমেষ্ট গুরুভ্যায় নমঃ, পরপর গুরুভ্যায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মায় নমঃ, পশ্চাৎ বিষ্ণুবায় নমঃ, মধ্যে নারায়ণায় নমঃ, সম্মুখে ওম হ্রিং ক্লীং নম দেবী দুর্গা দেব্যায় নমঃ, ওম হ্রিং ক্লীং দুর্গা দেব্যায় নমঃ, ইদং পদ্মং ওম হ্রিং দুর্গায় নমঃ, গন্ধং ওম হ্রিং দুর্গায় নমঃ, পুষ্পং ওম হ্রিং দুর্গায় নমঃ, এতে গন্ধাপুষ্পতা
ঘন্টা হ্যাঁ, চারিদিকে ঘন্টাটা বাজাচ্ছিল, আমার ছেলে তো বাজাতে পারছিল না, তো আস্তে আস্তে করে ঘন্টাটা বাজাচ্ছিল। তো তখন পুজোটা অর্ধেক হয়ে গেছিলো, তারপরে দেখি সবাই ধূপ ধরিয়ে দিচ্ছিলো।
ঘুরিয়ে দাও, নিচে দাও, নিচে দাও,
আর এদিকে আমার ছেলেও বায়না করছে, মা আমিও ধূপ দেখাবো, ওই জন্য ও ধূপটা দিতে গেছিলো।
ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
আর আমি ওকে বলছিলাম ডান হাত দিয়ে দেওয়ার জন্য, আর ও তো পুঁততে পারছিল না। তারপরে অনেক চেষ্টা করে তারপরে ওটা পুঁতে দিল। তারপরে এখানে ঠাকুরমশাই যে ব্রত কথা বলছিল, তো আমরা সবাই মনোযোগ দিয়ে এই ব্রত কথাটা শুনছিলাম।
তো মঙ্গলময়, সব মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষের সব রকম বিপদ হতে মুক্তি পাবে?
তো তোমরাও গাইস শুনতে থাকো।
ভিডিও করছিস?
তখন নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ হতে উদ্ধার পায়। ঠিক আছে। নারদ জিজ্ঞাসা করিলেন, পূর্ণকালী ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি এবং কি ফল, অনুগ্রহ করে যদি আমাকে একটু বলুন।
গায়ে কাঁটা উঠছে।
নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠা রাজা ছিলেন। তার স্ত্রী ছিলেন নানা রকম গুণসম্পন্ন। এদের ঘামেতে পড়ছে তো এটা ঝাপসা হয়ে যাচ্ছে। এই গুণসম্পন্ন ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। চামার বউ বোঝেন তো, যারা জুতোর কাজ টাজ করে তাদের, না
কিপটে না, চামা চামার
না,
চামার জুতো যারা তৈরি করে
হ্যাঁ,
মুচি
তাদেরকে চামার বলা হয়, মুচিকে।
হ্যাঁ, মুচি।
মুচি তো জুতো তৈরি করে মুচি জানতাম, চামার বলে তো জানতাম না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও ভালো, এতে শুদ্ধ ভাষা চলতি ভাষাটা আছে না, সেটা সেই চামা চামারের বউয়ের সঙ্গে তার সাক্ষাৎ কোথায় গেল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুজনে নানা রকম কথাবার্তা, হ্যাঁ, মানে জিনিসপত্র তাদের দুজনের সঙ্গে আলাপ হওয়াতে তারা নানা রকম জিনিসপত্র দেওয়া নেওয়া করতো, ওকে ও দিত, ওকে দিত, জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো।
ঘেঁটে গেছে, কি করে গেল ঘেঁটে? আমি দেখবো কী করে।
একদিন দুজনে কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি। গোমাংস মানে গরুর মাংস কোনোদিন আমি দেখিনি, তুমি এক টুকরো গোমাংস লুকিয়ে এনে আমাকে ঢাক দিতে পারো?
আমি শুনেছি, হ্যাঁ, ফুলের মধ্যে চাপাতে রেখে,
এরপরে রানীর কথা মতো চামারের বউ একদিন এক টুকরো গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল, আর রানী সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন।
ফুলের মধ্যে।
ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে কি লুকিয়ে রেখেছ? শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজাদের রাগ তো ওই ঘরে ওই স্ত্রী স্ত্রী মানবে না, যা বলবে তাই করবে, গর্দান নেবে।
হুম, যাই আদেশ থাকবে সেটাই করবে।
রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো, কাঁপ মানে কাঁপছে। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল ফুল, হ্যাঁ ফল ফুল আর খুবই আছে। প্রভু রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমার আশ্রয় দাও মা, বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব।
আমি ব্রত কথা শুনেছি, ওই মাংস ফুলে আর ফলে পরিণত হবে।
ওই বিপদ থেকে যদি রক্ষা পায়। রানীর কথা প্রার্থনা প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিলেন, বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা তুমি রেখেছিল সেটা এখন ফলফুল হয়ে গেছে, তুমি এখনই সেগুলোকে রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন।
ফুলে পরিণত হয়,
মা দুর্গার কথা মতো রানীর ঘরে গিয়ে দেখলেন চুপিচারি গোমাংসের বদলে হ্যাঁ সেটা রয়েছে এক রাস ফল ফুল হয়ে গেছে, গোমাংস থেকে ফল ফুল তৈরি হয়ে গেছে।
ফল আর ফুল। হুম, শুনেছি আমি এই ব্রত কথা আমি শুনেছি।
রানী তখন সব এনে রাজাকে দেখালেন, আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই ব্রত করতে লাগলেন, অনেক সুখ ভোগ করে দেহ ত্যাগ করে স্বর্গে চলে গেলেন।
তো গাইস পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল, ওই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো গাইস বাড়ি এসে যে লুচি আর ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, আর এখন আমি খেতে বসবো। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তো টাটা।